একটার পর একটা চুরির খবর যেন এখন কিছুটা বিনোদন হয়ে দাঁড়িয়েছে। দর্শক, বেশি পেছনে তাকানোর দরকার নেই, এই তো সেদিনের ঘটনা, সাদা পাথরের ভাণ্ডার রাতারাতি হয়ে গেল একেবারে খালি। আর এবার শুনে হয়তো হেসেই উঠবেন, কারণ দেশের পতাকাবাহী বিমানের চাকা চুরি হয়ে গেছে। তাও আবার একটা দুটো নয়, পুরো ১০টা উধাও। ঘটনাটি ঘটেছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের হ্যাঙ্গার কমপ্লেক্সে। সেখানকার অকশন শেডে রাখা ছিল ব্যবহার অযোগ্য টায়ার। হঠাৎ দেখা গেল ১০টি চাকা নেই। তদন্ত করতে গিয়েই ধরা পড়ল আসল কাহিনী। বিমানেরই দুই কর্মী নাকি এই চাকাগুলো তুলে দিয়েছেন অন্য এক বেসরকারি এয়ারলাইন্সের কর্মকর্তার হাতে। অথচ এ ব্যাপারে কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়নি। বিষয়টি গড়ায় থানায়। বিমানের নিরাপত্তা বিভাগের সহকারী ব্যবস্থাপক থানায় জিডি করেন। তবে সেখানেও ঘটনাটিকে সরাসরি চুরি বলা হয়নি, বরং নথিভুক্ত করা হয়েছে মিসিং হিসেবে। পুলিশ বলছে নিয়মমাফিক ব্যবস্থা নেওয়া হচ্ছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
চাকার দামের কথাই ধরুন, প্রতিটি চাকা ৫ থেকে ১৫,০০০ ডলার, সেই হিসেবে প্রায় কোটি টাকার ক্ষতি। অথচ যেসব অংশ যাত্রী নিরাপত্তার সঙ্গে সরাসরি জড়িত, সেগুলোই কিনা এভাবে হারিয়ে গেল হেলাফেলায়। এদিকে এই ঘটনার সঙ্গে যোগ হয়েছে আরেক বিপত্তি। এক মাসের মধ্যে অন্তত ৮ বার বিমানের বোয়িং উড়োজাহাজ বিকল হয়েছে। কখনো মাঝ আকাশে চাকা ফেটে গেছে, কখনো ফ্লাইট বাতিল করতে হয়েছে, আবার কখনো ঘন্টার পর ঘন্টা বিলম্বে পড়েছে যাত্রীরা। যাত্রী সেবার মান নিয়ে তীব্র প্রশ্ন উঠছে। বিমান কর্তৃপক্ষ এখন বলছে সব ঘটনার নাকি তদন্তই চলছে, দায়ী কেউ থাকলে ব্যবস্থা নেওয়া হবে। Arpita Jahan, RTV.